আমাদের পেয়ারা বাগানে কত পেয়ারা।
করমজা করমজা করমজা
এবং করমজা দেখুন।
পারবা না, না পারলে
করম যখন কমে গিয়েছে, বাট অনেক আছে এখন তৈরি। এটা অনেক বড় পেয়ারা, কেনা পেয়ারার মতো হয়। আমাদের বাগানের তুরুম ফল। এই আমাদের পেয়ারা নিচে নামাচ্ছি এখন, আমার বোন পারবে। সামনে না, সামনে না। দেখি। এই আর একটা পেয়ারা, এটা আমরা নিচে আনছি। হ্যাঁ, পেয়ারা পাড়া মরে গেছে। দেখি, দাঁত দেওয়া দাও সবাই।